গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে সকাল 8:20। এখন আমি একটু বাগানে যাচ্ছি বাঁধাকপি আনতে। তো বন্ধুরা, আমি বাগানে চলে এসেছি। দেখতে পাচ্ছেন চারিদিকে একটু রৌদ্রোজ্জ্বল ভাব হয়েছে। আপনাদের একটু বাগানটা দেখাই। যেহেতু এখন বাঁধাকপি শেষ হয়ে এসেছে, অনেকে খাচ্ছে না, কিন্তু আমাদের বাগানের বাঁধাকপি এটা সার দেওয়া হয়নি, তাই এখন অনেকটা নরমই আছে, খাওয়া যায়। আমাদের বাঁধাকপি একটু পরে ধরেছে, এখনও কচি আছে। এখান থেকেই বা বাঁধাকপি নিয়ে যাব। গাঁদা ফুল শেষ হয়ে গেছে, এখন দেখতে পাচ্ছেন যে ডালিয়া ফুল ধরেছে। ডালিয়া ফুলগুলি একটু ছোট ছোট, খুব একটা বেশি বড় নয়, সাইজগুলো ছোট ছোট এবং হলুদ রঙের। কিনে এনেছে সেটা আমরা তো দেখিনি যে কীরকম হবে, সাইজ একটু ছোট হয়েছে। তারপর বেগুন গাছগুলি দেখতে পাচ্ছেন, লঙ্কা গাছগুলি লঙ্কা ধরতে শুরু করে দেবে, ফুল ধরেছে। তারপরে ধনে গাছে বীজ হয়েছে, অনেক ফুল গাছ মরে গেছে, কিন্তু কিছু কিছু ফুল আছে। এখানে দেখতে পাচ্ছেন যে এখানে ডালিয়া ফুলের চারা হচ্ছে নতুন করে। তারপরে লিচু গাছে নতুন পাতা এসেছে সুন্দর, যেহেতু বসন্তকাল। তো বন্ধুরা, সকাল সকাল বাগানটা দেখালাম। তারপরে এর আগে দেখেছি বাগানের পাশে যে স্ল্যাবটা বসা জায়গা করেছিল সেটা অনেকটাই শুকিয়ে গেছে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের রাঁধুনি গাছে সুন্দর ফুল ধরেছে, রাঁধুনি হবে। তো আমি এখন বাঁধাকপিটা একটু কেটে নেব, তারপরে রান্না বসাবো। দেখতে পাচ্ছেন কুমড়ো গাছে সুন্দর ফুল ধরেছে, কিছু কিছু গাছে কুমড়ো ধরতে শুরু করে দিয়েছে। তো আমি এখন কপিটা কাটবো। দুটো কপি কেটে নিলাম, যেহেতু কপিগুলো খুব একটা বেশি বড় নয়। তিনটে কেটে নিলাম, ছোটো ছোটো বলে আরেকটা কেটে নিলাম, মোট তিনটে কাটলাম। তো এখন আমি রান্না করে নিয়ে যাব, তারপরে রান্না বসাবো। লেবু গাছের তলা দিয়ে যাচ্ছি, নিচু হয়ে খুবই কষ্ট হচ্ছে। তো এখন আমি বাড়িতে পৌঁছাচ্ছি, একদমই বাড়ির সামনে আমাদের বাগানটা। এখন অনেক কিছু আছে বাগানে, লঙ্কা, তারপরে কুমড়ো, তারপরে আছে বেগুন। আস্তে আস্তে সমস্ত সবজি ধরবে, তারপরে আবার গরমে যে সমস্ত সবজি ডাঁটা ফাটা এসব বুনতে হবে। তো আমি চলে এসেছি রান্নাঘরে। তো বন্ধুরা, রান্না বসাবো আমি।
তো বন্ধুরা, আমি রান্নার আয়োজন করে নিয়েছি, অলরেডি চালটা ধুয়ে নিয়েছি। তারপরে দেখতে পাচ্ছেন বড় একটা কচু। তো এখন আমি জল তুলে নেব, কিছুটা জল, গরম জল অন্য একটা হাঁড়িতে তুলে নেব। তারপরে প্রথমে আমি কলাইয়ের ডালটা রান্না করব, তারপরে অন্য সব রান্না করবো আস্তে আস্তে। প্রচণ্ড ব্যস্ততম সকাল, বুঝতে পারছেন, অনেক টাইমের ব্যাপার, রান্না বান্না অনেক কিছু রান্না করব। নমস্কার বন্ধুরা, সকাল সকাল আরও একটি নতুন ভ্লগের সাথে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন। আজ শুভ সোমবার, এখন বাজে সকাল 9:20। দেখতে পাচ্ছেন আমি অলরেডি চালটা ধুয়ে চালটা হাঁড়িতে দিয়ে দিচ্ছি, রান্না বসিয়ে দিয়েছি। এদিকে বড় একটা কচু এনেছে, সেই কচু দিয়ে কলাইয়ের ডাল করবো। সব সামনে রেডি করে রেখেছি, তার আগে আমি চালটা ধুয়ে দিচ্ছি। খুবই ব্যস্ততম সকাল, ব্যস্ততার মধ্যে এগিয়ে যেতে হয়, কী করবো কিছু আর করার নেই। আমি ভাতটা উনুনে বসিয়ে দিয়েছি, এদিকে আমি একটু ব্রেকফাস্টটা করে নেব। গতকাল সন্ধ্যায় পায়েস করেছিলাম, গোবিন্দভোগ চালের পায়েস, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর লাগছে। কিছুটা খাওয়া হয়ে গেছে এবং কিছুটা রয়ে গেছে, এখান থেকে কিছুটা তুলে নেবো, তারপরে খেয়ে নেবো, সাথে একটু মুড়ি খেয়ে নেবো তরকারি দিয়ে। তো সারাদিন ব্যস্ততা চলবে, তারই মাঝে নিজেকে একটু খুঁজে নেওয়া, নিজে একটু জায়গা করে নেওয়া, এটা প্রতিটি মেয়েরই কর্তব্য আমি মনে করি। তরকারি দিয়ে মুড়ি খাচ্ছি এবং পাশে রয়েছে পায়েস, খেয়ে নিচ্ছি। তারপর রান্নার ব্যস্ততা তো আছেই। এক হাতে রান্না বান্না বুঝতে পারছেন অনেক টাইমের ব্যাপার। দেখতে পাচ্ছেন আমি কচুটা সিদ্ধ করে নিচ্ছি উনুনে। কচু সিদ্ধর মধ্যে একটু আম পাতা দিয়েছি, কারণ আম পাতা দিয়ে কচু সিদ্ধ করলে গলাটা একটু কম ধরে। তো অলরেডি আমার কচুটা সিদ্ধ হয়েছে। তারপরে আমি কলাইয়ের ডালটা বসিয়ে দিয়েছিলাম, এক কড়াই জল দিয়ে সেই কিছুটা জল তুলে নিয়েছি। তারপরে কিছুটা জল দিয়ে কলাইয়ের ডালটা সিদ্ধ করে তারপরে ঘেটে আমি কলাইয়ের ডাল রান্না করবো। আমাকে ছিটি দিতে হয় না, আমি ছিটি ছেড়ে কলাইয়ের ডাল, মটর ডাল সমস্ত কিছু রান্না করি। একটু বেশি করে সিদ্ধ করে তারপরে একটু ঘেটে নিলেই সেই ছিটির মতো হয়ে যায় আর কি। এটা একটা আমার নতুন আইডিয়া, অনেকে এটা জানে না, তবু আমি এইভাবে রান্না করি, এইভাবে খেতে অনেকটা টেস্টি হয়। দেখতে পাচ্ছেন খুব সুস্বাদু কলার ডাল আমার রান্না হয়ে গেল। তো কলার ডালটা রান্না করে আমি ঘরে রেখে এসেছি। কলার ডাল এবং আলু ভাজি করে তারপর রেখে এসেছি। এখানে দেখতে পাচ্ছেন সেই তিনটে কপি এনেছিলাম, মনে হচ্ছিলো অনেক বড় বড়, কিন্তু সেগুলো বাছাই করার পর অনেক ছোটো ছোটো হয়েছে। সেই তিনটে কপি কেটেছি, খুবই কচি, একদমই কচি কপি, একদমই নরম। এখানে কপি রান্নার জন্য সমস্ত কিছু করে নিয়েছি। তারপরে সেই কোকিলা মাছ এনেছিল হাজব্যান্ড সকালবেলায়, সেই কোকিলা মাছটা ভেজেছি। কোকিলা মাছটা রান্না করে নেব, রান্না করে নিচ্ছি। তারপরে বাঁধাকপির ঘন্ট করব। খুবই ব্যস্ততার মধ্যে আছি, দিনভর শুধু রান্না করে যাচ্ছি। এখন বাজে দুপুর 11:45টার মতো, বুঝতে পারছেন সেই সকাল 9:30 থেকে রান্না শুরু করেছি। এখন একে একে জোগাড় করে এক হাতে রান্না করছি। আমার সুন্দর কোকিলা মাছ রান্না হয়ে গেল। তারপরে কপি ঘন্টটা করে নেবো, একটু সিদ্ধ করে নিচ্ছি। একে একে সমস্ত রান্না আমি নামিয়ে ফেলবো। সারাদিনের রান্না বুঝতে পারছেন, দুপুর ভোর রান্না করে সারা খাওয়া দাওয়া করবো, তারপর বিকেলে, তারপর রাতের জন্য আবার রাতে রুটি করা হবে। তো বন্ধুরা, অলরেডি আমি কপি ঘন্টটা করে নিচ্ছি। খুবই ব্যস্ততার মধ্যে আছি। দেখতে পাচ্ছেন সুন্দর কোকিলা মাছের ঝোল হয়ে গেছে। এখন হাজব্যান্ডকে খেতে দিয়ে দেবো। হাজব্যান্ড সকালবেলা কোকিলা মাছ ভাজি দিয়ে মুড়ি খেয়েছেন, এখন আর খাবেন না। এখন হাজব্যান্ডকে শুধু কলাইয়ের ডাল এবং আলু ভাজা দিয়ে খেতে দিয়ে দেবো। হাজব্যান্ডের কাছে কলাইয়ের ডাল খুবই একটা প্রিয় খাবার, খুবই ভালোবাসে কলাইয়ের ডাল খেতে। তো সেই সুন্দর করে রান্না করেছি কচু দিয়ে। কচুগুলি খুবই ভালো, গলা ধরে না, দেখতে পাচ্ছেন খুবই ভালো লাগছে। তো থালায় ভাত বেড়ে দিয়েছি, তারপরে কলার ডাল দিয়ে দিয়েছি, আলু ভাজি দিয়ে দিয়েছি, ওনাকে খেতে দিয়ে দেবো এবং আমিও খেয়ে নেবো একটু মাছ দিয়ে, যেহেতু কলার ডাল আমার খুব একটা বেশি সহ্য হয় না, তো মাছ দিয়ে এবং কপি ঘন্ট দিয়ে খেয়ে নেবো। তো বন্ধুরা, খেতে খেতে আজকের ব্লগটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।